আমরা সবাই যখন বাড়িতে গ্রিল লাগাই তার সঙ্গে কাঁচ লাগাতে হয়, ঠিক আছে? মানে গ্রিলের জানলা যেগুলো হয় সেগুলোর সঙ্গে কিন্তু আমরা পুটিং দিয়ে বা অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে কাঁচ লাগাই, ঠিক আছে? মানে এটা স্লাইডিংয়ের কথা বলছি না, জাস্ট ঠেলার জানলার কথা বলছি, ঠিক আছে? নর্মাল জানলা, কাঠের জায়গায় আমরা যে লোহা দিয়ে লোহা দিয়ে জানলা বানাই তার মধ্যে তো আমরা কাঁচ লাগাই, ছোট ছোট কাঁচ লাগাই। ধরুন এরকম চার ফুট বাই চার ফুটের আপনার বাড়িতে জানলা আছে, ঠিক আছে? তার মধ্যে ধরুন তিনটে পাল্লা আছে, একটা দুটো তিনটে, তিনটে পাল্লায় দেখবেন সাধারণত তিনটে করে এক একটা পাল্লায় আপনার কাঁচ খোপ থাকে, তিনটে খোপে কাঁচ লাগাতে হয়, ঠিক আছে? তো মোটামুটি ধরুন একটা চার বাই চার জানলাতে বারোটা মতো কাঁচ লাগে। মানে এবার আপনার চার ফুট বাই তিন ফুটের জানলা আছে, তিন ফুট বাই চার ফুটের জানলা আছে, তাহলে তার মধ্যে ছটা ধরুন কাঁচ লাগে, ঠিক আছে? তো এই কাঁচগুলোর না মাপ বার করবেন কি করে, যেহেতু এগুলো ছোট ছোট কাঁচ, এগুলো কিন্তু একটা মানে বোঝার ব্যাপার আছে। আপনি কিন্তু আমি এইভাবে যেটা বুঝিয়ে দেবো বলে দেবো সেটা সেইভাবে কিন্তু আপনি সহজে নিজেই বাড়িতে বার করে নিতে পারবেন। ধরুন আপনার চার ফুটের চারটে জানলা আছে, তিন ফুটের ধরুন দুটো জানলা আছে আপনার বাড়িতে, ধরুন মোট টোটাল ছটা জানলা আছে। এবার আপনি সেইগুলোর কাঁচের মাপটা কি করে বার করবেন? এবার দেখুন মাপগুলো সঠিকভাবে যদি আপনি না জানেন না, এগুলো কিন্তু আপনাকে ওই কাচের দোকানে কিন্তু ঠকিয়ে দিতে পারে মাপের উপরে, আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? এবার দেখুন এগুলোর মাপ সাধারণত হয় দেখবেন আপনার, আমি এটা ধরেছি দা জাস্ট ষোলো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি ধরুন হয়তো হাইট হলো বা চওড়া হলো, আর হাইটটা ধরুন তেরো ইঞ্চি হলো, এরকম ধরুন ছটা নটা আপনার কাঁচ লাগাতে হবে, ঠিক আছে, একটা জানলাতে ষোলো বাই তেরো। এবারে আপনি এখান থেকে হিসাবটা কি করে বার করবেন? আপনি সবসময় দেখবেন ইয়ে তেরো ইঞ্চি যেটা আছে না, তেরো ইঞ্চির কিন্তু কাঁচ হয় না, ঠিক আছে? এবার মানে এরকম হয় বারো ইঞ্চি, বারো ইঞ্চি মানে এক ফুট, বারো ইঞ্চির মাপের কাঁচ হয়, ঠিক আছে? বারো ইঞ্চির হয়, আপনার নয় ইঞ্চির হয়, ছয় ইঞ্চির হয়, আঠেরো হয়, তারপরে বারো হয়, বারোর পর কিন্তু এবার চলে যাবে ষোলো। এবার এই জায়গাটাতেই অনেকে ঘাপলাবাজিটা করে অনেক দোকানে। এবার আপনাকে কি বলবে, বারোর পরে ষোলো যদি আপনার মাপের ধরুন ষোলোর মাপের আপনি মাল কিনছেন, ওখানে কি করবে বলেন তো, কাচের দোকানে যদি অসৎ কাচের মানে ব্যবসায়ী হয় সে কী করবে, ষোলোর জায়গায় ওটা না আপনার আঠেরো ধরে নেবে, ঠিক আছে? আঠেরো মানে দেড় ইঞ্চি ধরে নেবে, এই দেড় ফুট ধরে নেবে। আঠেরো তো ধরার কথা না, কথা কিন্তু ষোলো। এবার ষোলোর ব্যাপারটা অনেকে জানে না, ঠিক আছে? ষোলো ষোলো ইঞ্চিও কিন্তু কাঁচ হয়, ঠিক আছে? টুকরো যখন আমরা মাল নিই ষোলো ইঞ্চি কিন্তু ধরে। এবার যদি অসৎ কেউ হয় সেটা আপনাকে বলবে না ষোলো ইঞ্চির তো কাঁচ হয় না, আঠেরো ইঞ্চির হবে। এবার আঠেরো ইঞ্চি করে যদি আপনি আঠেরো বাই আঠেরো ধর, মানে তেরোর পর মানে বারোর পর যদি আঠেরো ধরে, এবার দেখুন আপনি ষোলো ইঞ্চিটাও আঠেরো ধরে নেবে, তেরো ইঞ্চিটাও আঠেরো ধরে নেবে, তাহলে আপনার স্কোয়ার ফিটে কিন্তু অনেক বেড়ে যাবে। ওদের কিন্তু ওরা কিন্তু লাভ করে নেবে, ওরা কিন্তু মানে তিন ষোলো আটচল্লিশ, ওরা কিন্তু একটা চার ফুটের শিট থেকে কিন্তু তিনটে ষোলো ইঞ্চির বার করে তিন তিন মানে ষোলো ইঞ্চির যদি তিন তিনটে পার্ট বার করে তাহলে কিন্তু ওদের আটচল্লিশ আটচল্লিশের মালে চলে আসে। কিন্তু ওরা আপনার কাছ থেকে দেড় ফুটের দাম ধরবে, কিন্তু আপনাকে দেবে কিন্তু ওই ষোলো ইঞ্চির হিসাবেই, ঠিক আছে? এটা এটা হচ্ছে মানে এটা হচ্ছে ট্রিক, ঠিক আছে? এবার আপনার তেরো, আপনি ভাবেন না তেরো ইঞ্চির মাল যদি আপনাকে আঠেরো ইঞ্চিতে কিনতে হয়, তেরো ইঞ্চি আপনার আঠেরো ইঞ্চি আপনার যদি টাকা দিতে হয় তাহলে আপনার কত টাকা লস হবে। সেখানে যদি আপনি ষোলো ইঞ্চির দাম দেন তাহলে কিন্তু আপনার টাকাটা সেভ হয়ে যায়, ঠিক আছে? এবার আপনি দেখেন ষোলো ইঞ্চির ষোলো বাই তেরো, এখানে আপনাকে কিন্তু দাম দিতে হবে আঠেরোর নয়, আপনি মাথায় রাখবেন। ষোলো বাই তেরো মানে হচ্ছে গিয়ে এটারও ষোলো দিতে হবে, এটারও ষোলো দিতে হবে, মানে আপনার তখন স্কোয়ার ফিটে কত বেরোবে, স্কোয়ার ফিটে বেরোবে, এক মিনিট আমি একটু বলে দিচ্ছি, এটা একটু মুছে দিই। তাহলে আপনার যদি ষোলো বাই ষোলোর ধরুন ষোলো বাই তেরো, ষোলো বাই তেরো হলে আপনাকে ষোলো বাই তেরোর মাপ দেবে না, ষোলো বাই ষোলোর মাপে আপনাকে নিতে হবে, ঠিক আছে? তার মানে ষোলো বাই ষোলোর আপনাকে এই নটা কাঁচ কিনতে হবে। তাহলে ষোলো বাই ষোলো, ষোলো ষোলো ইঞ্চি ইন্টু ষোলো ইঞ্চি ডিভাইডেড বাই একশো চুয়াল্লিশ, ঠিক আছে? তাহলে আপনার কত স্কোয়ার ফিট বেরোবে, ওয়ান পয়েন্ট দেখবেন something seven seven square feet. তাহলে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন হচ্ছে একটা কাচের মাপ বেরোলো আপনার, ঠিক আছে? একটা কাচের স্কোয়ার ফিট হলো আপনার ষোলো বাই তেরোর একটা কাচের মাপ আপনার হলো, একটা জানলার একটা কাচের মাপ হলো one point seven seven square feet. তাহলে এবার আপনি কি করবেন, সিম্পলি নটা কাচকে ওয়ান পয়েন্ট সেভেন সেভেনের সঙ্গে কি করবেন, গুণ করে দেবেন, ঠিক আছে? যেটা বেরোবে সেটাই হচ্ছে আপনার স্কোয়ার ফিট, মানে টোটাল স্কোয়ার ফিট, একটা এত কত স্কোয়ার ফিট লাগছে সেটা আপনার বেরিয়ে যাবে। একটা চার ফুট বাই চার ফুটের যদি নটা নটা কাঁচ থাকে, ঠিক আছে? একটা কাচের হিসাব বের করলেই আপনার নটা লাগুক, ছটা লাগুক, বারোটা লাগুক, যটাই লাগুক, আপনার একটা কাচের হিসাব বার করে নেবেন, ষোলো বাই তেরো, ঠিক আছে? এবার ষোলো বাই তেরো তো তেরো তো আপনি পাবেন না, আপনাকে ষোলোর নিতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন, কেউ যদি আঠেরো ধরে সে কিন্তু আপনার থেকে টাকা চুরি করছে, মানে আপনাকে ঠকাচ্ছে, ঠিক আছে? ষোলো বাই ষোলো, ষোলো বাই তেরো হবে না, ষোলো বাই ষোলো, ষোলো বাই ষোলো আপনি ষোলো ইন্টু ষোলো করে, আমি আগেও দেখিয়েছি কীভাবে স্কোয়ার ফিট বার করতে হয় ইঞ্চিতে থাকলে, ষোলো ইন্টু ষোলো করে ভাগ একশো চুয়াল্লিশ করে দেবেন, আপনার একটার একটা কাচের মাপ বেরিয়ে গেলে আপনি সেটাকে নট, যে একটা কাচের মাপ স্কোয়ার ফিটে বেরোলো সেটাকে নয় দিয়ে গুণ করে দিলেন, বারো দিয়ে গুণ করেন, যে কটাই কাঁচ থাকুক আপনার জানলায়, নটাই থাকে সাধারণত, তবুও আমি কথার কথা বলছি, যদি আপনার ছটা থাকে তাহলে আপনি ছয় দিয়ে গুণ করে দেবেন, তাহলে আপনার কত স্কোয়ার ফিট কাজ বেরোচ্ছে আপনার বেরিয়ে যাবে, ঠিক আছে? এবার কত স্কোয়ার ফিট কাজ লাগছে। এবার ধরুন আপনার এরকম এখানে আমি ধরুন আমি এটাকে ধরুন হিসাব বোঝার জন্য ওয়ান পয়েন্ট সেভেন সেভেন না করে আমি এটাকে টু ধরলাম, টু ধরে ধরুন নটা করলাম, টু স্কোয়ার দুই স্কোয়ার ফিট নয় দিয়ে আঠেরো, ঠিক আছে। এবার আঠেরো স্কোয়ার ফিট ধরুন আপনার এখানে নটা জানলায় কাঁচ লাগছে, ঠিক আছে। এবার কাঁচের আপনি যেরকম কাঁচ কিনবেন সেই ওপরে আপনার স্কোয়ার ফিট হবে। ধরুন আপনি যদি পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিটের কেনেন তাহলে আঠেরো স্কোয়ার ফিট সঙ্গে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট যেটা দাম বেরোবে সেটা আপনার রেট একটা জানলার কাঁচের, ঠিক আছে। এটা শুধু কাঁচের দাম। এবার মজুরি ফজুরি আপনার পুটিং ফুটিং চ্যানেল ফ্যানেল ওগুলো কিন্তু আলাদা, ঠিক আছে, আঠা ফাটা যা লাগবে। এটা জাস্ট আমি কাঁচের হিসাবটা বার করে দিলাম। এবার দেখুন যদি আপনার এরকম ধরুন এই আঠেরো স্কোয়ার ফিট একটা জানলায় ধরুন বেরোচ্ছে, এবার আপনি ধরুন এটা জাস্ট আমি কিন্তু আঠেরোটা জাস্ট এমনি বোঝানোর জন্য ধরলাম, এটা আঠেরো বেরোবে না। আপনার যদি ষোলো বাই ষোলোর কাঁচ হয়, ষোলো বাই ষোলোর কাঁচ লাগে, তাহলে কিন্তু আপনার one point seven seven square feet বেরোবে ইন্টু নয় করে। এটা তো আমি হিসাব করে বার করতে পারছি না, এই জন্য ক্যালকুলেটর নেই আমার কাছে, ওই জন্য আমি এটা আমি জাস্ট রাউন্ড ফিগারে ধরে হিসাব বোঝানোর জন্য করলাম। ওয়ান পয়েন্ট সেভেন সেভেনের সঙ্গে নয় যোগ করে যে স্কোয়ার ফিটটা বেরোবে সেটা হলো আপনার এই একটা জানলার স্কোয়ার ফিট কাঁচ লাগছে, এত স্কোয়ার ফিট কাঁচ লাগছে। তো ধরুন আপনার এরকম চার ফুট বাই চার ফুটের ধরুন চারটে জানলা আছে, এবার ধরুন এখানে যে স্কোয়ার ফিটটা বসবে তার সঙ্গে আপনি চার গুণ করে দিলে তাহলে আপনার টোটাল চারটে জানলায় কত স্কোয়ার ফিট কাঁচ লাগছে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার ধরুন এরকম হয়, ধরুন আপনার তিন ফুট বাই চার ফুটের একটা জানলা আছে, এবার ধরুন সেটার একটা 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 দিকের মাপ কাঁচের ধরুন হাইটটা ধরুন সতেরো ইঞ্চি আছে, চওড়াটা ধরুন দশ ইঞ্চি আছে, কথার কথা বলছি, কম বেশি হয়, এটা এটা আমি জাস্ট বোঝানোর জন্য এটা জাস্ট আমি বোঝানোর জন্য বলছি, ঠিক আছে। এবার ধরুন সতেরো ইঞ্চি হলে সেখানে কিন্তু এবার আপনাকে আঠেরো ইঞ্চির মাপের দাম দিতে হবে, আর দশ ইঞ্চি হলে দশ ইঞ্চি হলে দশ ইঞ্চিও হয়, ঠিক আছে। দশ ইঞ্চি যে কাঁচ হয় না সেনা, দশ ইঞ্চির মাপ এবার অনেকে দেয় অনেকে দেয় না, ঠিক আছে। এবার সেটা দশ সেটা আপনাকে কাঁচের দোকানে কথা বলে নিতে হবে যে আপনি কি দশ ইঞ্চির দামটা দাম ধরবেন নাকি বারো ইঞ্চির দাম ধরবেন। যদি দশ ইঞ্চি ধরে তাহলে তো খুবই ভালো, আর যদি না ধরে তাহলে আপনাকে ওই বারো ইঞ্চির দাম দিতে হবে, ঠিক আছে। এবার আঠেরো ইন্টু বারো ধরুন আপনাকে দিতে হচ্ছে, ধরুন একটা কাঁচের মাপ আঠেরো ইন্টু বারো, আঠেরো ইন্টু বারো মানে আপনার দেড় square feet, one point five square feet বেরাবে, ঠিক আছে। One point five square feet একটা আপনার কাঁচের মাপ বেরালো, তাহলে আপনার ওয়াই ওয়ান পয়েন্ট ফাইভের সঙ্গে ছয় যোগ করে দেবেন, মানে ছয় এক ছয় নয়, নয় নয় স্কোয়ার ফিট আপনার টোটাল এই জানলাটাই ধরুন চার ফুট বাই তিন ফুটের একটা জানলাতে আপনার তিন ফুট বাই চার ফুটের একটা জানলাতে ছটা কাঁচ আপনার নয় স্কোয়ার ফিট হচ্ছে। এবার ধরুন আপনার এটা এরকম দুটো জানলা আছে, তাহলে নয় ইন্টু টু করে দেবেন, নয় স্কোয়ার ফিট কাঁচ একটা জানলায়, তাহলে দুটো জানলায় কত হবে আঠেরো স্কোয়ার ফিট কাঁচ। একদম সহজ হিসাব। এরকমভাবে আপনি আপনার কাঁচের স্কোয়ার ফিটটা বার করে নেবেন, ঠিক আছে। মানে এটা এটা কিন্তু একদম পারফেক্ট হিসাব। এবার আপনার বাড়িতে একটা কাঁচের মাপ বার করে নেবেন একটা জানলার, ঠিক আছে। প্রত্যেকটা জানলার মাপ নেবেন, যে কোনো একটা কাঁচের মাপ বার করে নেবেন, সেটা স্কোয়ার ফিট। সাধারণত যে কটা একটা খোপ বের করলে আশপাশের যে কটা খোপ থাকে সে কটার একই মাপ হয়, ঠিক আছে, কম বেশি সাধারণত হয় না। তো আপনি যদি একটা মাপ বার করে নিতে পারেন, ধরুন আপনার এখানে ধরুন এরকম আসছে চোদ্দ সতেরো না হয়ে এটা হলো ধরুন চোদ্দো বাই ধরুন হলো এগারো, চোদ্দো বাই এগারোর কাঁচ, ঠিক আছে। একদিকে চোদ্দো একদিকে ধরুন এগারো, তাহলে আপনাকে কি করতে হবে, চোদ্দোর সঙ্গে চোদ্দোর সঙ্গে এগারোকে গুণ দিতে হবে, দিয়ে ভাগ একশো চুয়াল্লিশ। এবার এটার যেটা স্কোয়ার ফিট বেরোবে, এটা এবার সমান সমান যেটা বেরোবে সেটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট একটা একটা গ্লাসের, ঠিক আছে, বোঝাতে পারলাম, একটা গ্লাসের স্কোয়ার ফিট। এবার এই স্কোয়ার ফিটটা যেটা বেরোবে সেটার সঙ্গে আপনি গুণ ছয় করে দেবেন, তাহলে আপনার একটা জানলায় কত কত স্কোয়ার ফিট লাগছে আপনার বেরিয়ে গেল। এরকম করে করে ধরুন আপনার পাঁচটা জানলা আছে, ঠিক আছে, কোনোটা ছোট কোনোটা বড়, ধরুন কোনোটা চার চার আছে, কোনোটা হয়তো তিন চার আছে, কোনোটা হয়তো একটা হয়তো পাঁচ চার আছে। এবার সেটা সেরকমভাবে আপনি এক একটা এক একটা জানলার পাটের এক একটা খোপের মাপ নিয়ে নেবেন, মাপ নিয়ে স্কোয়ার ফিট বার করে ধরুন চোদ্দো বাই এগারোর একটা আছে, চোদ্দো এগারো মানে আপনি বারোর কাঁচ পাবেন, চোদ্দো মানে আপনি ষোলো, সরি এটা এটা ভুল ধরেছি আমি, এটা বারো হবে, এগারো তো হয় না, এটা বারো হবে, চোদ্দো আর চোদ্দো তো চোদ্দো হবে না, এটা ষোলো হবে, ঠিক আছে, চোদ্দোটা চোদ্দো পাবেন না, আপনি ষোলো পাবেন। এই হিসাব করতে হবে। মানে আপনি কাঁচ সাধারণত ষোলো ইঞ্চি আপনার কাঁচ বেরোয়, এই জানলাগুলো তো আমরা তো করি, ষোলো ইঞ্চি বেরোয়, ষোলো বেরোয়, বারো বেরোয়, ঠিক আছে, চোদ্দো বেরোয়, এগারো বেরোয়, মানে যেগুলো চোদ্দো হবে সেগুলো ষোলো করতে হবে, এগারো হবে যেটা বারো করতে হবে, তেরো হলে আপনার ষোলো করতে হবে, ঠিক আছে, এরকমভাবে করতে হবে। এবার ধরুন সতেরো কোনো কাজ বেরোলো, তাহলে আপনার ওটা আঠেরো হবে, ঠিক আছে, আঠেরোর ওপরে সাধারণত হয় না, ঠিক আছে, আঠেরোর ওপরে হয় না। এবার যদি কোনো এটা কোনো কাচের মাপ একুশ হয় তাহলে আপনাকে সেটা চব্বিশ ধরতে হবে, এরকমভাবে হয়, ঠিক আছে। মানে ছয়, আরেকবার দেখিয়ে দিই কী কী মাপ হয় কাঁচের টুকরো কাঁচ কিনতে গেলে, ছয়ের মাপ পাবেন, আটের মাপ পাবেন, দশও হয়, যদি না দেয় তাহলে কিছু করার নেই, বারো, ষোলো, আঠেরো, চব্বিশ, এরমভাবে হয়। চব্বিশের ওপরে সাধারণত টুকরো কাচ হয় না, টুকরো কাচ লাগে না, ঠিক আছে। বেশিরভাগ কেসে আপনার ষোলো হয়, বারো হয়, আপনার দশ তো আট, আট ছয় খুব একটা হয় না, দশ হয় না, এগারো, এগারো হয়, এগারো হলে সেটা বারো হয়ে যাবে, দশ হলেও সেটা বারো ধরতে হবে আপনাকে, ঠিক আছে, এইভাবে করতে হবে। বারো হলে তো বারো, ষোলো, চোদ্দো হলে তেরো হলে আপনার ষোলো ধরতে হবে, সতেরো হলে আপনার আঠেরো হবে, আঠেরোর মাপ হবে, ঠিক আছে, উনিশ হলে আপনার চব্বিশের মাপে চলে যাবে। এরকমভাবে কিন্তু হিসাব হবে, ঠিক আছে, খুবই সিম্পলভাবে। আপনারা কাঁচ কিনতে গেলে এই এইভাবে মাপ বার করবেন, আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি কোনো অসুবিধা হয় বুঝতে আমাকে কমেন্ট করবেন, আমি আরও আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।